যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the independent ইন্ডিপেন্ডেন্টে একটি প্রতিবেদন ছাপা হয়েছে, যেখানে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। আর সেই রিপোর্টটি তৈরি করেছে ব্রিটেনের হাউস অব কমন্সের অল পার্টি পার্লামেন্টারি দলের একটা একটা বড় টিম। যে রিপোর্ট ইন্ডিপেন্ডেন্টে ছাপা হয়েছে, সেই রিপোর্ট ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রীর কাছে পাঠানো হয়েছে এবং ব্রিটেনের প্রধানমন্ত্রীর কাছে পাঠানো হয়েছে। এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্যও বলা হয়েছে। যুক্তরাজ্য থেকে বড় ধরনের কোনো প্রতিক্রিয়া এই প্রথম বাংলাদেশকে কেন্দ্র করে আসলো। এখন বাংলাদেশ এই ব্যাপারে কি একটু রয়ে সয়ে ভাববে কিনা? যুক্তরাষ্ট্রের চাপ রয়েছে, যুক্তরাজ্যের চাপ তৈরি হলো এবার, এবং সেটা একেবারে লিখিতভাবে যুক্তরাজ্যের পার্লামেন্টের মেম্বার আবার এবং মন্ত্রীর দায়িত্ব পালন করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার কন্যা টিউলিপ টিউলিপ সিদ্দিকী। তিনি যখন ওই জায়গায় আছেন, তিনি হয়তো এই কলকাঠিগুলো নাড়াতেও পারেন। সেটা যাই হোক, তার তরফ থেকে সফলতা হলেও সেটা বাংলাদেশের জন্য বড় ধরনের আশঙ্কার কারণ কিন্তু হতে পারে। অর্থাৎ যুক্তরাজ্য থেকে, ইংল্যান্ড থেকে, মানে ব্রিটেন থেকে একটা বড় ধরনের থ্রেট আসলো বাংলাদেশকে কেন্দ্র করে, বাংলাদেশের ওপরে। এখন বাংলাদেশ সরকার কি করবে সেটা একটা বড় বিষয় হয়ে দাঁড়ালো। বাংলাদেশে গতকালকে থেকে আজকে পর্যন্ত যা যা ঘটলো, ইসকন নেতা চিন্ময় প্রভুর গ্রেপ্তার এবং তারপরে মারামারি, হট্টগোল, একজন আইনজীবীর মৃত্যু এবং সেটাকে জামাত ইসলাম তাদের নিজেদের কর্মী বলে দাবি করে রাস্তায় আজকে জামাত ইসলাম যেভাবে বেরিয়েছে, শিবির নেতারা যেভাবে হুঙ্কার দিয়েছে সরকারকে, এবং প্রায় অনেকেই জামাত, বিএনপি সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাঠে নামিয়েছে, তারা হুঙ্কার দিচ্ছে, ইসকন নিষিদ্ধ করার দাবি হচ্ছে, এবং যে পরিস্থিতি তৈরি হয়েছে একেবারে স্পষ্ট ধর্ম বিদ্বেষটা তৈরি হয়েছে। ধর্ম বিদ্বেষ, ধর্মীয় সংঘাতের দিকে দেশ যাচ্ছে, হিন্দু মুসলিম দাঙ্গার দিকে দেশ যাচ্ছে। হিন্দু মুসলিম দাঙ্গা যদি লেগে যায় তাহলে কার লাভ? অনেকে বলছেন বিদেশে বসে থেকে দুইজন ইউটিউবার এই দাঙ্গা লাগিয়েছেন। সেই কথা বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের মুখ থেকেও এসেছে, শুধুমাত্র কে করছেন সেটা বলেননি তিনি। আজকে ডক্টর ইউনূস বিএনপির সঙ্গে জরুরি বৈঠক করেছেন সন্ধ্যায়, আজকে এই সন্ধ্যায় জরুরি মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে কি হয়েছে ভেতরের তথ্য, অরিজিনাল তথ্য জানা না গেলেও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। সেখানে তিনি স্পষ্ট করে স্বীকার করেছেন যে বর্তমান উদ্ভূত পরিস্থিতি নিয়েই তাদের এই মিটিং হয়েছে। এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম খুবই জ্ঞানী মানুষ, একজন প্রফেসর মানুষ, তিনি তার বুদ্ধিদীপ্ত চৌকস ব্রেন দিয়ে যে কথাটা বলেছেন সেটাই আসলে সবার কথা হওয়া উচিত। তিনি বলেছেন বিদেশে বসে থেকে কেউ কেউ ইন্ধন দিচ্ছে, সেই ইন্ধনে অতিমাত্রায় আবেগী হয়ে অতিমাত্রায় লাফালাফি করে আমরা যে বিদ্বেষ ছড়াচ্ছি, আমরা যে দাঙ্গার দিকে যাচ্ছি, সেটা কোনোভাবেই কামনা করা যায় না, সেটা কোনোভাবেই সহ্য করার মতো নয়, তেমন মন্তব্যই তিনি করেছেন। অর্থাৎ তিনিও বিদেশে বসে থেকে কেউ কেউ এই বাংলাদেশে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাচ্ছে, পেছনে কলকাঠি কাড়া নাড়াচ্ছে, এই ব্যাপারটা স্পষ্ট করেছেন। কারা তারা সেটা কি বাংলাদেশ সরকার জানেন না? ডক্টর ইউনূস সরকার জানেন না কারা হিন্দু মুসলিম ইসকন এই ব্যাপারগুলো নিয়ে দাঙ্গা বাঁধানোর মতো প্রতিনিয়ত ইউটিউবে কন্টেন্ট তৈরি করছেন? এই যে দাঙ্গা লাগানোর যে ব্যাপারটা, দাঙ্গা ঠেকানোর চাইতে লাগানোর উস্কানি দেয়া, বিএনপি মহাসচিব যখন বুঝছেন যে উস্কানিতে বাংলাদেশে দাঙ্গা লাগতে যাচ্ছে, তখন অনেক আবেগী বিএনপি কর্মীরাও কিন্তু বুঝছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বিএনপি কর্মীর পোস্ট দেখলে মনে হয় তারাও এই কাতারে সামিল হয়েছে, অথচ বিএনপি মহাসচিবের স্পষ্ট বক্তব্য এটা করা যাবে না, এটা কামনীয় নয়, এটা শোভনীয় নয়। বাংলাদেশে যখন এই পরিস্থিতি বিরাজ করছে তখন বিশ্ব গণমাধ্যম উত্তাল। ভারতে কলকাতায় হিন্দু ধর্মাবলম্বীরা বাংলাদেশের দূতাবাস ঘেরাও করেছে, বাংলাদেশের দূতাবাস ঘেরাও করে বাংলাদেশের পরিস্থিতির বিরুদ্ধে তাদের অবস্থান জানান দিয়েছে। এটা যদি অব্যাহত থাকে, বাংলাদেশের এই অবস্থা যদি অব্যাহত থাকে, তাহলে শুধুমাত্র হিন্দু মুসলমান দাঙ্গায় কিন্তু সীমাবদ্ধ থাকবে না, ভারত বাংলাদেশ দাঙ্গার দিকে চলে যাবে। ভারত বাংলাদেশ দাঙ্গার দিকে যদি ব্যাপারগুলো চলে যায়, তাহলে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে কি আমাদের কোনো লাভ হবে, নাকি আমরা ক্ষতির মহাসাগরে পড়ে যাব? সেটুকু আমাদের বোঝার মতো জ্ঞান আছে কিনা? হিন্দু মুসলমান দাঙ্গা ছড়িয়ে কার লাভ, কার ক্ষতি, সেটা একটা বড় বিষয়। পৃথিবীর সব থেকে বড় হিন্দু রাষ্ট্র ভারত, যে ভারত আমাদের বাংলাদেশের মানচিত্রের চতুর্পাশে অবস্থান করছে। মাত্র মাত্র আবারও বলছি, মাত্র আশি কিলোমিটার এলাকা ছাড়া বাংলাদেশের পুরো সীমান্ত, সমুদ্রসহ পুরো সীমান্ত এলাকায় কিন্তু ভারত বেষ্টিত আমরা। সুতরাং এই প্রতিবেশীর সঙ্গে আমরা সম্পর্ক নষ্ট করে, এই প্রতিবেশীর সঙ্গে দাঙ্গা লাগিয়ে আমরা কি উদ্ধার করব, সেই প্রশ্ন কিন্তু জাগছে। আর এই দাঙ্গা যারা লাগাতে চাইছে তারা আসলে কোন স্বার্থে এটা করছে, এটা ভাবার সময় এসেছে। অনেকে এর আগে, কয়েকদিন আগে অনেকে আলোচনা করার চেষ্টা করছিলেন যে এই দাঙ্গা বোধহয় ভারতে বসে থেকে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের সদস্যরা এটা করার চেষ্টা করছে, কিন্তু আজকে মির্জা ফখরুলের কথায় স্পষ্ট যে কারো কারো ইন্ধনে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষকে উস্কানো হচ্ছে এবং উস্কায়ে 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 বাংলাদেশের মানুষকে ফুলিয়ে ফাঁপিয়ে রাস্তায় নামানোর পাঁয়তারা চলছে। এটা যদি অব্যাহত থাকে তাহলে আমরা কিন্তু ভুলের রাজ্যে চলে যাব। বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম অন্যতম না প্রধান সংগঠক যিনি আব্দুল হান্নান মাসুদ, তিনি একদিন আগে তার ফেসবুকে এটা নিয়ে স্ট্যাটাসও দিয়েছেন, বলেছেন, আমি তার নাম এই ভিডিওতে বলছি না, একজনের নাম উচ্চারণ করে, একজন ইউটিউবারের নাম উচ্চারণ করে তিনি বলেছেন যে বিদেশে বসে বসে থাকা ওই ব্যক্তির উস্কানিতে আমরা আবার বেশি লাফাচ্ছি না তো, এরকম একটা স্ট্যাটাস কিন্তু দিয়েছেন। বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান সংগঠক যখন দুই দিন আগেই এটা অনুমান করতে পেরেছেন, তখন আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ভাষায় কথা বলল সেই ভাষাটা উগ্র ভাষা, এই ভাষাটা আবেগের ভাষা, এই ভাষা দিয়ে কোনো সমাধান হবে না, এই ভাষা দিয়ে আরও আগুন জ্বলবে, আর আগুন জ্বললে পেছনে সামনে ওপরে নিচে সব দিকেই ক্ষতিটা শুধু আমাদেরই হবে, অন্য কারো হবে না। সুতরাং দেশের কথা ভেবে এই মুহূর্তে আমার মনে হয় এটার একটা সুষ্ঠু সমাধান দরকার, যে সমাধান না হলে দেশ রসাতলে যাবে। আর সরকার যে ব্যর্থতার চরমে চলে যাচ্ছে, সেটা ব্যর্থতার সর্বোচ্চ শিখরে চলে গেলে এই দেশ সেনা শাসন ছাড়া আর কোনো পথ অবশিষ্ট রাখবে না, এই দেশের আর কোনো পথ হয়তো অবশিষ্ট থাকবে না। আমরা কি সেটাই চাই, সেনা শাসন চাই, নাকি আমরা অল্প কিছুদিনের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক দেশ চাই? এই প্রশ্ন কিন্তু সকলের সামনে এখন উত্থাপনের সময় এসেছে।